আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি নখ দর্পণ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই নখ দর্পণটি কিন্তু শুধুমাত্র মেয়েরাই দেখতে পারবে, কোনো ছেলে বা পুরুষে দেখতে পারবে না, ঠিক আছে? পুরুষে দেখতে পারবে শুধুমাত্র তুলা রাশি, আর অন্য কেউ দেখতে পারবে না। এই দেখুন, এই নখ দর্পণটি আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কি করবেন, সম্পূর্ণই আমি আপনাদেরকে বলে দিব, ঠিক আছে? আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমি ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। আর আপনারা সবাই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই দেখুন, এই মন্ত্রটি আমি পরে শোনাচ্ছি আপনাদেরকে, ভালো করে দেখে নেন এবং কি আপনারা স্ক্রিনশট মেরে নেন। এই মন্ত্রটি হচ্ছে, দর্পণে করিলাম ভর, যাহা অমুক তাহা ধর, তোর খোপে মুরতপুরে ভুয়ে দেখি তারে, কার দোহাই জলকোষা ফকিরের দোহাই। আমি আবারও বলতেছি এই মন্ত্রটি, দর্পণে করিলাম ভর, যাহা অমুক, এই অমুকের জায়গায় কিন্তু সেই যাকে দর্পণ দেখাবেন তার নাম হবে, এখানে তার জন্য বলা হয়েছে যাহা অমুক তাহা ধর, তোর খোপে মুরাদপুরে বুয়া দেখে তবে কার দোহাই জলকোষা ফকিরের দোহাই। আবারও বলতেছি, দর্পণে করিলাম ভর, যাহা অমুক তাহা ধর, তোর খোপে মুরাদপুরে ভুয়া দেখে তবে কার দোহাই জলকোষা ফকিরের দোহাই। ঠিক আছে, এই মন্ত্রটি আমি আরেকবার পরে শোনাই। দর্পণে করিলাম ভর, যাহা অমুক তাহা ধর, তোর খোপে মুরাদপুরে বুয়া দেখে তারে কার দোহাই জলকোষা ফকিরের দোহাই।
ঠিক আছে, ভালো করে দেখে নেন। এই দেখুন, আমি অল্প বড় করে দিচ্ছি। দর্পণে করিলাম ভর, যাহা অমুক তাহা ধর। তর খোপে মুরাদপুরে বুয়া দেখে, তবে কার দোহাই, জলকুশা ফকিরের দোহাই। ঠিক আছে, এই মন্ত্রটি আপনারা 3 ফোঁটা সরিষার তেল নেবেন, নিয়ে এই মন্ত্রটি আপনারা 3 ফোঁটা সরিষার তেল হাতে নিয়ে এই মন্ত্রটি কী করবেন, 3বার পড়বেন, 3টি ফু দিবেন। এইভাবে আপনারা পরে ডান হাতের বুড়া আঙ্গুল এবং কি বাম হাতের বুড়া নখে দুইটাতে এক লক করে আপনারা সেখানে লাগিয়ে দিবেন। লাগিয়ে দিয়ে 30 সেকেন্ড মাত্র, এখানে দেখুন মাত্র 30 সেকেন্ড আপনারা তাকিয়ে থাকবেন, এর ভিতরেই দেখতে পারবেন সব কিছু। আপনারা যে কোনো সমস্যার সমাধান করে নিতে পারবেন, যে কোনো বস্তু দেখতে পারবেন। যদি আপনারা এখান থেকে অন্য দেশের কোনো কিছু দেখতে চান তাও কিন্তু দেখতে পারবেন, একদম স্পষ্ট ক্লিয়ার মতো দেখতে পারবেন। আপনারা চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন। ঠিক আছে, সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি আপনাদেরকে, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। পুরাতন কোনো কিছু কিতাব নিয়ে আসার জন্য আমি চেষ্টা করব। আপনারা শুধুমাত্র আমার জন্য দোয়া করবেন। এই মন্ত্রটি কিন্তু অঘোরী কালা মন্ত্র, গুরুবিদ্যা যেটা আছে, গুরুমন্ত্র, সেই কিতাবে থেকে দেখাচ্ছি আমি। ঠিক আছে, এগুলো কিন্তু অঘোরী বিদ্যা, গুরুবিদ্যা এগুলো। ঠিক আছে, সবাই ভালো থাকেন, খুদা হাফিজ।